7,000 টাকার পেয়ার কিনেছিল, ওর বাচ্চা। না না, ও খুব উড়ান, ও সারাদিন ওড়ে।
আগে বক্স ছিল না,
এর বাবা, এর নাম দিয়েছি আমি জেনেটার।
সব রেজাল্ট করা পায়রা এগুলো। একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখুন এই যে চিনতে পারছেন, দেখুন একে।
এই
যাই হোক চলুন পায়রাগুলো দেখি, বেশি কথা না বলে পায়রা দেখতে এসেছি, আগে পায়রা দেখবো আজকে।
এই
শখ করুন আপনারা পায়রায় দেখুন।
বলে পায়রা দেখতেছি।
পায়রা নাকি এই দেখুন বাচ্চা, দেখুন কত সুন্দর বাচ্চা করে, দেখেছেন? এই যে দেখুন সব এত ভালো বাচ্চা, সত্যি খুব কমই দেখা যায় সব বাড়িতে। এই যে দেখুন সব খোপে খোপে বাচ্চা আছে। তো আমরা অবশ্যই পায়রার বাচ্চা ভালোভাবে তৈরি করার টিপস অবশ্যই জেনে নেব, আপনারা পুরো ভিডিও অবশ্যই দেখবেন।
বর্ষাতে আমার পায়রা শেষ করে দিল।
চলুন পায়রাগুলো দেখাই।
তুমি তো খারান দেখবো, আমি পায়রাগুলো ছাড়ি। সাইড আও, দাঁড়াও, পায়রাগুলো ছাড়ি।
এই যে দেখুন, দেখেছেন আবলক পায়রা, দেখুন পায়রাটা কত সুন্দর ভাইব্রেশন। তো খুব কষ্ট করে কালেকশন করেছে পায়রাগুলো, একদিনে এই সমস্ত পায়রা কালেকশন হয় না।
চল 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 চল।
এই যে দেখুন সব পায়রা বেরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ধান আছে, এই যে দেখুন ধানের গোলা সামনেই আছে, খাবারের কোনো সমস্যা নেই।
ভিডিওতে চাল বলে দে, বলো অসুবিধা নেই।
আর এই যে দেখুন এখানে কল আছে, জল খায় এখান থেকে। এই যে দেখুন এরিয়াটা
সেটাই তো, অনেকে বাজে বলবে এত ভালো পায়রা চাল খাও, সেটাই তো।
দেখুন, এই যে নিচে বসে পায়রা। তো পায়রা এরকম নিচে মেনটেন করাটা সবথেকে বড় জিনিস। এই দেখুন বাচ্চার সাইজ দেখুন,
কেবল সব দেখো, কেবল এটা নামলে উড়ে।
এই যে এই পায়রাটা একটা জিনিস দেখুন কত সুন্দর, এর যে স্ট্রাকচারটা দেখুন, সামনে থেকে পিছন পর্যন্ত যে ফিনিশিংটা দেখুন, খুব কমই দেখা যাবে এরকম পায়রা। দেখুন আপনারা ভালো করে, এই যে ভালো পায়রা যারা বোঝেন তারা অবশ্যই বুঝে গেছেন। এই দেখুন
যাও তুমি বাইরে যাও।
এই সব বাচ্চা পায়রা বাইরে ছেড়ে দেওয়া হচ্ছে,
দিয়ে যে উড়াতে পারছে না, বুঝলে তো, মানে বসে পড়ছে গাছে, বলছে এর বাচ্চা আমি উড়াতে পারছি না, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে গিয়ে ওড়াও।
কাজ আছে পায়রার। এই যে মুখের স্টাইল দেখুন, এই যে লেজ
তো আমি নিয়ে এসেছি, বাচ্চা হয়েছে দেখি।
দেখুন, মিনিটের মধ্যে সব পায়রাকে আবার ঘরে নিয়ে নেওয়া হলো। দেখুন
নতুন না, অসুবিধা হয়।
এত সুন্দর প্র্যাকটিস দেখুন পায়রা। তো বাড়ির একটা ফেভারিট পায়রা আপনাদেরকে দেখাবে, আপনারা দেখুন।
তো এই হচ্ছে চোখের কোয়ালিটি পায়রার, দেখি গেট আপটা দেখি, ডানা দেখি। এই দেখুন কত সুন্দর পায়রা। তো আমাদের দাদা বলে দিয়েছে গরমে সবার জন্য ইনভিটেশন ফ্রি, এসে পায়রাগুলো দেখে নেবেন। এর বাচ্চা উড়ানো হবে, দেখবেন।
বাচ্চা ওই যে, ওই যে।
আর দেখি সাদা পায়রাটা দেখি, সাদা পায়রাটা দেখলাম গিরিবাজ।
কোনটা কোনটা?
চলুন, এটা সাদা পায়রা ভালোই লাগলো দেখে দূর থেকে, ডানা কাটা আছে দেখি পায়রাটা।
এটা
এই যে দেখুন, এটা রেয়ার কালেকশন করেছে, খুব মারামারি করে এনেছে পায়রাটা। দেখুন এই যে, এই হচ্ছে পায়রা কোয়ালিটি, ডানা দেখি।
ও কাছে আছে।
এই যে দেখুন এটা পায়রা ডেঞ্জারাস পায়রা, ডানা তো এরকমই হয়। এই যে দেখুন পায়রা, তো এটা পায়রা খুব মারামারি করে আনা পায়রা। এর বাচ্চা করা হবে, এর বাচ্চা উড়ানো হবে,
এই কে উড়াবো?
একেই উড়াবে। চলুন আরেকটা পায়রা দেখানো হবে।
দেখানো হবে।
এই যে সবুজ পায়রা, পায়রার লাইনটা দেখুন কত সুন্দর, তো দারুণ পায়রা দেখুন। এই যে সব রেজাল্ট করা পায়রা এগুলো। তো পায়রা যেখান থেকে কালেকশন করেছে দেবেই না, মানে জোর করে আনা পায়রা।
তলগুলো না আছে।
এই যে ডানার কোয়ালিটি, ঠিক আছে ছেড়ে দাও এটারে। আর একটা জিনিস, আপনারা নিচে যারা পায়রা বসেন দেখুন, যদি এই সেট আপটা পছন্দ হয় আপনারা এরকম করতে পারেন। এই যে দেখুন উপরে টালি দিয়ে দিতে পারেন, আর এই যে নিচে ইট, এই যে দরজা সিস্টেম আছে। আর এই যে এইখানটার থেকে পায়রা বেরায় মাঝে মাঝে খুলে রাখলে।
এটা
আর একটা নতুন কালেকশন দেখাবে,
কোনটা আছে বলো তো?
এই যে দেখুন ব্যাপক পায়রা, মানে এত সুন্দর কালার। বাড়িতে নিয়ে যাবো পায়রাটা আমি।
চলে যাও, নিয়ে চলে যাও।
যাক সুন্দর পায়রা, খুব শখের পায়রা, পায়রা ডিম বাচ্চা করুক। তো আর কিছুদিনের মধ্যে দেখবেন আপনারা পায়রার এই যে খোপটা দেখতে পাচ্ছেন, পায়রা আরও ভরে যাবে, এই বাচ্চাগুলো বড় হলে ডবল পায়রা হয়ে যাবে। পায়রা বসায় আসলেই সত্যি অনেক লাভ আছে। যারা ভাবছেন নতুন পায়রা পুষবেন, অবশ্যই আপনারা ঠিকঠাক ফলো করলে পরে ভালো পায়রা করতে পারবেন।
পায়রা আবার ঢুকে গেছে, মেঘে ঢুকে গেছে আবার পায়রা।
এখানে কি একটা ছোট বাচ্চা পায়রা দেখা যাচ্ছে মনে হচ্ছে, সাইডে নতুন ফুটেছে। এই দেখুন,
হ্যাঁ,
দেখুন
ওটা সুমিতদার বাড়ির ব্লু আইসের বাচ্চা, ব্লু আইসের ডিম দিয়েছে বুঝলা।
এই পাশে একটা বাচ্চা, আবার দেখুন বাচ্চা ফুটে গেছে, অপরন্ত বাচ্চা করতে পারবেন। এই যে দেখুন, পায়রাটা।